এখন বাজে সকাল 5:30। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি রাত্রে খুব বেশি বৃষ্টি হয়েছে, উঠোন একদম জলে ভরে আছে। রাতে যখন বৃষ্টি হয়, সকালের দিকে অনেকটা ঠান্ডা লেগে যায়, আর তখন ঘুম থেকে ওঠার একদমই ইচ্ছে হয় না, তখন জোর করে ঘুম থেকে উঠতে হয়। আমি তো অ্যালার্ম দু তিনবার বন্ধ করার পর তখন হঠাৎ করে মনে হয় যে আমার তো এতগুলো কাজ আছে, তারপরে তো স্কুলে যেতে হবে, এটা ভেবেই আমি উঠি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাপড়, টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো শুকাচ্ছেই না। তো রাতে ধুয়ে রাতে এখানে আমার ওড়নাগুলো, মানে পাতলা পাতলা যে কাপড়গুলো বারান্দায় মেলে দিয়েছি। আজকে দেখা যাচ্ছে একটু রোদ উঠবে। এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই আমি কুকারটা বসিয়ে দিচ্ছি, কারণ আমাকে প্রথমে রান্না করতে হবে। তার উপর দিয়ে আজকে তো শুক্রবার, আর শুক্রবারে আপনারা হয়তো আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, শুক্রবারে একটু বেশি রান্নাবান্না থাকে। তো যাই হোক, এখানে সব সবজি কাটাকাটি শেষ, তারপর ধোয়াও আছে। তো এগুলো রাতের বেলা করে রাখা হয়েছে। মাছ দিয়ে সবজি রান্না থাকলে বা মাংস থাকলে ওগুলো আমি ভাজাভাজি রাতের বেলায় করে রাখি। সকালে দেখা যায় যতই সকাল উঠি না কেন, ওগুলো আর করতে গেলে অনেকটা লেট হয়ে যায়, তাই ভাজাভাজিগুলো আমি রাতের বেলায় সেরে ফেলি। আর সকালে উঠে শুধু সবজি বা ডাল যেগুলোই থাকে ওগুলো রান্নাবান্না করি। তো এখন কিন্তু আমি আজকে রাঁধবো বাঁশের কোরল, ওটা কিন্তু আমি রাতের বেলায় রান্না করে নিই আর সকালে উঠে ঠিক করি। কিন্তু গতকাল রাত্রে রান্না করতে পারিনি, কারণ গতকাল রাতের বেলা সবজি বানিয়েছিলাম, তো ওটা বানাতে বানাতেই অনেকটা রাত হয়ে গিয়েছিল। শুধু সবজি বানাচ্ছি তা নয়, বাচ্চাদেরকে তো দেখতে হলো, নিজের খাওয়া দাওয়া এসব করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। সবাই রান্নাঘরে আসলে দেখা যায় প্রথমে এসে চাটা খায়, ফ্রেশ হয়। আমি রান্নাঘরে এসে প্রথমে আমার রান্না বান্নাটা অর্ধেকটা এগিয়ে রাখি, তারপরেই চাটা বসাই। তো এখানে রান্নাটা হচ্ছে, তো একটু বাইরের দরজাটা, মানে রান্নাঘরের পেছনের দরজাটা খুলে বাইরে এলাম, তারপর গিয়ে চা বসালাম। চাটা বসিয়ে কিন্তু খাইনি, চাটা হতে থাক। তারপর এদিকে আবার আমার ইভান উঠে গিয়েছিল, তো ওর পাশে গিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে এসেছি। এই ফাঁকে মামুনি আমার রান্নাবান্নাটা একটু খেয়াল করেছে। যেহেতু রান্নাবান্না একটু বেশি, তাই পেঁয়াজটা রাতে যেগুলো কাটা ছিল ওগুলো দিয়ে হয়নি, তো আরও পেঁয়াজ কাটতে হচ্ছে। আর সকালের নাস্তার জন্য বিরনের পিঠা আর আলু ভাজা করছি, তো আলুটাও ও কেটে দিচ্ছে এখানে। তারপর অফ ক্যামেরায় চাটা খাওয়া হয়েছে। এখানে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি, আর চালের সঙ্গে রাতের বেঁচে যাওয়া ভাতও একটু মিশিয়ে দিই, এতে করে দেখা যায় যে ভাতটা পড়ে না।
এই পাশে রান্না হচ্ছে মাসকালাইয়ের ডাল। তো এটাতে কাঁচা লঙ্কা দিলে অনেক বেশি টেস্ট হয়, সবাই বলে। আমি কিন্তু মাসকালাইয়ের ডাল একদমই খাই না, সব কিছু খাই কিন্তু এই ডালটা আমি একদমই পছন্দ নয়। তো যাই হোক, তো ডালটা ওদিকে হতে থাক, তারপর এখানে আমি জল গরম করে ফ্লাক্সে রেখে যাব ইভানের জন্য। জল গরম করে রেখে গেলে দেখা যায় অনেক সময় ওর পাপাও দুধটা বানিয়ে খাওয়াতে সুবিধা হয়, এই জন্যই আমি যতটুকু পারি করে যাওয়ার চেষ্টা করি। এইদিকে ডালটা রান্না হয়ে গিয়েছে, এই হলো তার ফাইনাল লুক। তারপর আমি চুলার মধ্যে এনে নিয়েছি যে বাঁশের করল, তো ওটাতে নাগা ধনিয়ার পাতা আর কয়েকটা মরিচ কেটে দিয়েছি, আর দিয়েছি মাছের মাথা। এই করলটা রান্না করার পর আমাদের বাড়ির সবাই এত মজা করে খায়। আর এই সিজনে তো প্রতি 2-3 দিন পর পর আমাদের বাড়িতে করল রান্না করা হয়। আর এখানে আছে সকালের নাস্তার আলু ভাজা, মানে করব, আর এদিকে আছে বিরন চাল। তো এখানে আমি আলু ভাজাটা বসিয়ে দেব। আজকে যে রান্নাগুলো করছি ওগুলো কিন্তু আরমান খাবে না, তাই ওর জন্য আলাদা করে আমাকে আলু আর ডিম রান্না করতে হচ্ছে। তো এখানে আমি ওর জন্য রান্না করে যাচ্ছি, তাই আজকে আমাকে অনেকগুলো রান্না করতে হয়েছে। আমি আজকে অনেকটা হাঁপিয়ে গেছি। এইদিকে আমার আলু ভাজাটাও হয়ে গিয়েছে, আর এইখানে আমার সব রান্নাটাই প্রায় কমপ্লিট। তো এখানে আমি খাওয়া দাওয়া করে রুমে এসেছি। এই দেখুন, আমি এই অন্ধকার রুমের ভিতরে রেডি হয়ে যাই, কারণ ওরা দুই ভাই ঘুমের মধ্যে থাকে, আর যদি লাইট অন করি তাহলে দেখা যাবে ওরা উঠে গিয়েছে। এই জন্যই আমি অন্ধকারের মধ্যে রেডি হই, হয়ে আমি বেরিয়ে পড়ি। তো এখানে আমি রাস্তায় এসে গিয়েছি, আরমানের পাপা আমাকে নিয়ে এসেছেন। তো একটু পর আমার গাড়ি চলে আসবে। সকালটা যে আমার কাছে এত ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে তা আমি কোনোদিনই ভাবিনি। আগে দেখা যেত সকালে ঘুম থেকে উঠে খাবার দাবার খেয়ে অনেকটা টাইম বেঁচে যেত, আর এত সকাল তো কোনোদিনও উঠিনি। এখন এত সকাল উঠেও টাইমটা আমার কাছে মনে হয় রেলগাড়ির মতো দৌড়াচ্ছে, আর আমি তার পিছু পিছু ছুটছি। গাড়িতেই উঠার পর আমি একটা দীর্ঘ শ্বাস নেই, কারণ সকালে সেই উঠার পর থেকে যা তাড়াহুড়ো শুরু হয়, তারপর থেকে আর শ্বাস ফেলার মনে হয় সময় পাই না। আর গাড়ি যত সময় চলতে থাকে তখন আমি আমার ইভানকে অনেক বেশি মিস করি, কারণ ও এখন অনেকটা ছোটো, ওকে রেখে যাওয়াটা আমার কাছে অনেকটা কষ্টকর, আর ওর কাছে তো তা আর বাদ দিলাম। এখানে বাচ্চাদের এমডিএম খাওয়ার পর কয়েকটা সময় খেলতে দেওয়া হয়, তো ওরা এখানে খেলাধুলা করছে, এটাই দেখছি। আর আজকে এই ছিল আমার এই ভিডিওতে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব সব সময় এরকম ছোটোখাটো ভিডিও করে আপনাদের মধ্যে উপস্থাপন করার। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।